হ্যালো এভরিওয়ান, এখন বাজে কটা দেখছি, চারটে আটত্রিশ। আহ, আজকে হচ্ছে মহালয়া। তো আমার সাউন্ডটা খুবই আস্তে আসবে, কারণ এখন বাইরে একটু অন্ধকার। চারটে চৌত্রিশ বাজে, পাঁচটা থেকে মহালয়া টিভিতে। তো এটা আমি প্রতিবারই দেখি, আমার খুব ভালো লাগে। আহ, আর সবাইকে শুভ মহালয়ার শুভ সূচনা, মানে আমাদের দুর্গাপুজোর সূচনা অলরেডি হয়ে গেছে। আর সবাইকে শুভ মহালয়া, প্রীতি ও শুভেচ্ছা, এবং দুর্গাপুজোরও আগাম প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা তোমাদের সবাইকে। তো তোমাদেরকে বাইরেটা একবার দেখাচ্ছি। আমি জাস্ট ঘুম মানে ঘুম থেকে উঠে, তো আমি জাস্ট ঘুম থেকে উঠে আমি ডাইরেক্ট ভিডিও করতে বসে গেছি আজকে। আজকে পিকনিক আছে, সেখানে কি মজা হবে না কি হবে সমস্ত কিছু আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদের বাইরেটা একটু দেখিয়ে দিই। বাইরে অলরেডি মহালয়ার গান বাজছে, তোমরা জানি না কতটা কি শুনতে পাচ্ছ। লিটারেলি হ্যাঁ, একটা মেঘ কাঁপা কাঁপা একটা ব্যাপার আছে। আমাদের এখানে বাইরে অলরেডি মহালয়ার সাউন্ড বাজছে। আহ জানি না তোমরা কতটা কি শুনতে পাচ্ছ না, আমার কতটা ভয়েস আছে, আমার মেবি ভয়েস ওভার দিতে হতে পারে। আহ আমাদের এখানে প্রতিবারই এরকম বাইরে মহালয়া শুরু হয়ে যায় চারটের থেকে। সরি। আর আকাশটা না কেঁপে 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 একটা মানে আলাদাই অনুভূতি, গায়ে কাটা দিচ্ছে একটা, মানে যে কি সুন্দর অনুভূতি তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তো এখন একটু বাদে পাঁচটা বাজবে, আমি এখন মহালয়া দেখতে যাবো। তোমাদেরকে সবাইকে শুভ মহালয়া। আর কে কে প্রতি চারটে রেডিওর মহালয়া শোনো আর পাঁচটায় টিভিতে মহালয়া দেখো, আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে।
হ্যালো এভরিওয়ান, আমি রেডি হয়ে গেছি পিকনিকের জন্য। তো একেবারে মহালয়া থেকে ডাইরেক্ট একদম পিকনিকের ভিডিও দেখাচ্ছি, যেহেতু সকালবেলা কাছাকাছি একটু টুকটাক কাজ হচ্ছে ঘরে, সেগুলো কোনো দেখানোর কিছু নেই ওটাতে। তো এখন যাচ্ছি পিকনিকের ওখানে, মজা হবে, ফুর্তি হবে, তোমাদেরকে সমস্ত কিছু শেয়ার করবো। ওকে চলো। এ ল্যাপটপে কি করছে একটা? কি করছিস ল্যাপটপে? কি কাজ? অফিসের? এটা তো তোর বাড়ি নয়, তুই অন্যের ল্যাপটপে অফিসের কি কাজ করছিস? ও মাই গড। আজকে এর বাড়িতে হুজ্জতি হচ্ছে।
পেলে যা খুশি যা খুশি যা খুশি
প্রতিটা ক্লিপে আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে, এটা সাধারণত সাউন্ডে বেশি মজা আসতো।
যা খুশি যা খুশি যা খুশি।
যাই হোক, কপিরাইটের জন্য আর কি করা যাবে।
আজকের রেসিপি কি হচ্ছে ডিনারের?
আজকের রেসিপি হচ্ছে বিরিয়ানি আর কাবাব, চিকেন কাবাব।
তো কাবাবটা কি রাত্রিবেলায় একেবারে বিরিয়ানির সাথে খাবো? নিউ ডিশ ট্রাই ট্রাই করবে তোমরা, বিরিয়ানি উইথ কাবাব।
আশা করি বিরিয়ানির সাথে বিরিয়ানির সাথে কাবাব একদমই যায় না, কারণ দুটোই হচ্ছে ড্রাই।
আমরা এটাই খাবো আজকে, এটা খাবো আজকে আমরা।
না, এটা পসিবল না। তা যদি এটা খেতে হয় তাহলে এটার সাথে একটুখানি রায়তা দিয়ে বা একটু সবুজ চাটনি দিয়ে খেতে হয়।
না না, আমরা একসাথে তো খাবো না, আমরা একসাথে খাচ্ছি না, একটা স্টার্টার আর একটা বিরিয়ানি। স্টার্টারটা মেন কোর্সের সাথেই যাবে, কারণ এখন সাড়ে আটটা প্রায় বাজে।
আজকে কাবাবের শেফকে আজকে কাবাবের শেফকে ঋত্বিক কি অধিকারী?
ঋত্বিক
না না,
বাদ দে ঋত্বিক।
তোমরা কোল্ড ড্রিঙ্কটা তোমরা কোল্ড ড্রিঙ্কটা বলতে ভুলে গেছো।
হ্যাঁ, এই কোল্ড ড্রিঙ্ক আনতে বলেছিস একবারও? ফোন কর, কোল্ড ড্রিঙ্ক আনা হয়নি কিন্তু।
এইখানে
তো চলে গেছিলাম রীতিমতো। প্রথমেই ছিল এই ওয়ান্টন।
ওকে খাওয়ার সময় আর নাচের সময় দেখা হবে একেবারে।
যারা ঝাল খাও না একদমই তারা এটাকে বলবো অ্যাভয়েড করো,
টাটা টাটা করে দে।
যেমতি ধরার ধামে।
প্রচণ্ড ঝাল ছিল কিন্তু বেশ ইউনিক টেস্ট ছিল। দেন এখানকার
গা গা, এটা গা গা
না না, ঠিক আছে।
ফেমাস ডিশ চিকেন ভাপা, আশি টাকার চিকেন ভাপা জাস্ট।
না, লজ্জা পেয়ে গেছে। রাত পৌনে দশটা বাজে, এখন স্টার্টার খাওয়া হচ্ছে। কেমন হয়েছে?
চাটা বেশ সুন্দর হয়ে গেছে। এটা খেয়েছি কিন্তু বাবু আর থেকে যায় আর দিব্যেন্দু।
ইয়েস, শেষ পথের যাত্রী এরা, এইটা। আর ওই যে শেফ একজন, এই যে হচ্ছে মেন, না মেন শেফে না, এই হচ্ছে হেল্পার, আর এই যে হচ্ছে মেন শেফ,
এটা হচ্ছে সস।
এই হচ্ছে চাটনি chef.
Yo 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 chicken chicken পুরো একদম চিকেনের ভেতর ঢুকে যাবে।
এদিকে মনীষাকে দেখলাম আমি। আচ্ছা, এখন রাত দশটার সময় কাবাবের সাথে সাথে বিরিয়ানি গেলা হচ্ছে, আর কিছু বলার নেই।
ও রিয়েলি?
এটা আওয়ার পিকনিক।
আচ্ছা।
সো গাইজ, আমি এইভাবে বিধ্বস্ত অবস্থায় এখন, এক সেকেন্ড, বিধ্বস্ত অবস্থায় এখন ভিডিও দিতে হচ্ছে। পিকনিকটা এইটুকুই ছিল, বেশি লেন্দি আর করলাম না, ছোট্ট একটা ব্লগ ডে, মহালয়া ব্লগ। আশা করি তোমাদের ভালো লেগেছে। তো তার ভালো লাগলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, লাইক শেয়ার আর কমেন্ট করে দেবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।